আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমরা যদি এইভাবে দেশটাকে সংস্কার করি তাহলে নিশ্চয়ই দেশ এগিয়ে যাবে। আমার পরিকল্পনাগুলো শুনতে পারেন। এক হলো শিক্ষা খাতে আমরা যেভাবে পরিবর্তন আনতে পারি। প্রত্যেক শ্রেণীতে আমরা কী করব, প্রত্যেক শ্রেণীতে ব্যবহারিক অংশ দেব। সেই ব্যবহারিক অংশ কীরকম হবে? যেমন রিপোর্ট, অনুসন্ধানমূলক তথ্য যোগ করার একটা অংশ থাকবে। সেইখানে শিক্ষার্থীরা একটা বিষয় নিয়ে গবেষণা করে তারপর ওই বিষয় নিয়ে লিখবে। এর জন্য আলাদা নাম্বার থাকবে। আবার উপস্থাপনার জন্য আলাদা নাম্বার থাকবে। এরকম তারা বিভিন্ন কার্যক্রম আমরা করব। এছাড়া শিক্ষাক্ষেত্রে আমরা কি করব, যাতে দেশের বেকার সমস্যা দূর হয় সেজন্য কি করব, আমরা প্রত্যেক শ্রেণীতে আমরা বিভিন্ন প্রশিক্ষণমূলক এর কার্যক্রম পরিচালনা করব, যা মোট নাম্বারের সাথে যুক্ত থাকবে। যেমন ক্লাস সিক্সের জন্য উদাহরণস্বরূপ আমরা দিলাম মাটির কাজ শেখানো, তারপরে কাঠ থেকে বিভিন্ন জিনিসপত্র তৈরি, তারপরে রান্না বান্না। এমনভাবে আমরা শেখানো হবে যাতে শিক্ষার্থীরা পরবর্তী জীবনে আর বেকার না থাকে। সে কোনো না কোনো কাজ জানে এবং সে কাজ করে সে তার বেকারত্ব দূর করতে পারে। এরপরে মনে করেন সেভেনে আমরা ক্লাস সেভেনে দিলাম বিভিন্ন বিভিন্ন মনে করেন বিভিন্ন বিভিন্ন মনে করেন ভাষা শিক্ষারও কোর্স দেওয়া যেতে পারে। আবার মনে করেন দর্জি, যেটা বলতে চাইছি আমার মনে পড়ছে, মনে করেন দর্জিরা যেমন বিভিন্ন কাজ করে, কাপড় তৈরি করে, কাপড় সেলাই করে, বিভিন্ন আর্টের কাজ, যেমন কাপড়ের উপর বিভিন্ন আর্ট করা, এগুলো বিক্রি করা, এরকম এরকম আমরা যুক্ত করতে পারি। এতে আমাদের বেকারত্ব দূর হবে। এসব আমার পরিকল্পনা। সরকার যেন যদি এটি বাস্তবায়ন করে তাহলে দেশের উন্নতি অবশ্যই হবে। কেন হবে না শিক্ষাক্ষেত্রে উন্নতি? এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করা যেতে পারে। যেমন আমি উদাহরণস্বরূপ বলি, যেমন যে সরকার ক্ষমতায় থাকবে, তারা একদিকে যেমন দেশের জন্য কাজ করে, উন্নয়ন করে, তেমনি অন্যান্য দলগুলোও একটা কাজ করতে হবে, উন্নয়নমূলক কাজ। তারা বিভিন্ন চাঁদা সংগ্রহ করে, নিজের দলীয় ইনকাম তো আছে তাদের, তারা বিভিন্ন উন্নয়নমূলক কাজ করবে। এই উন্নয়নমূলকের কাজের অংশ থেকে একটি নির্দিষ্ট পার্সেন্ট মোট ভোটের সাথে যোগ হবে। যার উন্নয়ন বেশি হবে তার ওই পার্সেন্ট রেটটাও বেশি হবে, আর মোট ভোটের সাথে ওটা যোগ হয়ে সে সরকার দল গঠন করবে। এতে কি হবে, শুধু যে আমরা যে দল সরকারে আসে তার উপরে ভরসা করে থাকি, এটা কমবে। এতে দেশের উন্নতি বৃদ্ধি পাবে। আবার দেশের উন্নতির জন্য এমন করা যেতে পারে, যেমন যেমন রাস্তাঘাট বিভিন্ন জায়গায় কাজ ঠিকই হয়, কিন্তু এই কাজ বিভিন্ন নষ্ট হয়, তদারকি করার লোক থাকে না। এর জন্য আলাদা একটা বাহিনী করা যেতে পারে। তারা কি করবে, প্রত্যেক জেলায় জেলায় তাদের লোক থাকবে। তারা কি করবে, প্রতিদিন বিভিন্ন রাস্তা ঘুরে দেখবে, বিভিন্ন কাজ ঘুরে দেখবে, কোথাও কোনো সমস্যা হয়েছে কি না, এভাবে ঘুরে দেখবে, তারা প্রতিবেদন দেবে। ওই অনুযায়ী সরকার আবার কাজ করবে। এভাবে কাজ করা যেতে পারে। যেমন তাদের কাজ হতে পারে, রাস্তায় এটা ক্ষতি হয়েছে, তারপর রাস্তা মেরামত করা সরকারকে জানাবে। আবার তারা এই ঝাড়ু ময়লা হয়েছে, তারা এই জায়গাটা রাস্তাটা পরিষ্কারের কাজ সরকারকে বলতে পারবে। এরকম বিভিন্ন কাজ তারা করতে পারবে। এছাড়াও আমি এখন শিক্ষাক্ষেত্রে আসি। তারপরে মনে করেন ক্লাস এইটে বিভিন্ন প্রশিক্ষণের মধ্যে মনে করেন আমরা যুক্ত করতে পারি কীরকম বিভিন্ন। আর একটা কথা মনে পড়ছে, আমি এটা বলি। যেমন প্রত্যেক শ্রেণীতে আমরা কি করব, প্রত্যেক মাসে শিক্ষার্থীরা বিভিন্ন কারখানা পরিদর্শন করবে এবং ওই কারখানায় জিনিসপত্র কীভাবে তৈরি হয় এগুলো শিক্ষকগণ বোঝাবে। এতে কি হবে, তারা একদিকে যেমন শিখতে পারবে, তারা উদ্ভাবনী বিভিন্ন কাজে উৎসাহী হবে। এছাড়াও আমরা বিভিন্ন কিছু করতে পারি, যেমন ক্লাস 4-5-এ আমরা বিভিন্ন উদ্যোগের মধ্যে দিতে পারি সাঁতার শেখানো, তারপরে তারপরে মনে করেন গাছে ওঠা, সাইকেল চালানো, এসব প্রাথমিক জিনিস অনেক ছাত্রছাত্রীই পারে না বা শহর অঞ্চলে অনেকেই পারে না। তাদের জন্য এসব সুযোগ সুবিধা করে দিলে তারা, এটা যদি আমরা শিক্ষার সাথে যুক্ত করি, তাহলে একদিকে দেশের মানুষ, দেশের শিক্ষার্থীগণ একটি সুষ্ঠু নাগরিকে পরিণত হতে পারবে। আবার মনে করেন যদি 11-12-এর কথা বলি, সেখানে কম্পিউটার নিয়ে তারা বিভিন্ন প্রশিক্ষণ যদি দেওয়া যায়, ওই বছরে এই বছরে এটা প্রশিক্ষণ দেওয়া হবে, এই বছরে এটা, এভাবে। এছাড়া ইংরেজিতে যাতে দক্ষতা বাড়ায় সেজন্য মনে করেন 11-12-এ আইএলটিএস বা টোফেলের মতো যেরকম প্রশিক্ষণ কোর্স করলে মানুষ ইংরেজিতে ভালো দক্ষতা অর্জন করতে পারে, ওই টাইপের প্রশিক্ষণ দেওয়া যেতে পারে। এতে ইংরেজি দক্ষতা অনেক বৃদ্ধি পাবে না আমাদের শিক্ষার্থীদের। এতে দেশের উন্নতি হবে। যেমন আমরা কত বছর ধরে ইংরেজি শিখি, তারপরেও আমাদের বলতে সমস্যা হয়, অন্য বিদেশি মানুষের সাথে কথা বলতে সমস্যা। আমরা যদি এভাবে যেভাবে শিখলে ইংরেজি শেখা যায় ওইভাবে যদি আমরা শিখতে পারি, তাহলে আমাদের এই সমস্যাও দূর হবে। আবার একটা পরিকল্পনা করা যেতে পারে, নির্দিষ্ট শিক্ষার্থীদের একটি মাসিক বা 6 মাসিক তাদের একটা নির্দিষ্ট টাকা দেওয়া। ওই টাকা তারা কী করবে? ওই টাকা তারা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করবে। সেই উদ্যোগে বিভিন্ন কাজ তারা করবে। যেমন সে একটা একটা বিস্কুটের দোকান দিল, সে ওইখান থেকে ইনকাম করতে পারলো। এরকম বিভিন্ন তাকে টাকা দেওয়া হবে, সেই টাকা সে বিনিয়োগ করে একটা বেকারত্ব দূর করতে পারবে। এরকম প্রশিক্ষণ দেওয়া যেতে পারে। আর আমাদের শিক্ষক বিভিন্ন নিয়োগ দিতে পারে। যেমন আমাদের সাধারণ মানুষ অনেক বিভিন্ন জন বিভিন্ন কাজে পারদর্শী, এরকম লোকদের সে বিদ্যালয়ে নিয়ে এসে শিক্ষার্থীদের বিভিন্ন কিছু শেখানো। যেমন একজন টেকনিশিয়ানকে নিয়ে এসে তার বিভিন্ন কাজ ওই শ্রেণীতে শেখানো, একটা কোর্সের মাধ্যমে এমনভাবে শেখানো যাতে সে পরবর্তী জীবনে আর বেকার না থাকে। বেকার থাকার প্রশ্নই আসবে না তখন, কারণ সে একটি না বিভিন্ন কাজে দক্ষ। সেজন্য এভাবে আমরা বেকারত্ব দূর করতে পারি। আবার মনে করেন আমরা যদি তাদেরকে বিভিন্ন প্রয়োজনীয় জিনিস, যেমন লাইট ঠিক করা, ফ্যান ঠিক করা, এটা নষ্ট হলো, ওটা নষ্ট হলো, এসব ঠিক করা, প্রয়োজনীয় বিভিন্ন জিনিস ঠিক করা, এরকম বিভিন্ন কিছু আমরা শিক্ষা দিতে পারি। এতে তারা নিজের জীবনেও কাজে লাগাতে পারবে।
এছাড়াও আমরা কী করতে পারি, তাদের শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য আমরা তারপরে ক্যারাটে, তারপরে যোগা এসবেরও ব্যবস্থা করতে পারি। আর আরেকটা বলি, শিক্ষা ব্যবস্থায় যেসব পরিবর্তন আনা আমার মনে হয় দরকার, সেটা হলো ব্যবহারিক শিক্ষা অনেক কম হয়ে যাচ্ছে, আরও বৃদ্ধি করা দরকার। যেমন আমি একটু আগে বলছি, এমন একটা ব্যবহারিকের একটা অংশ থাকবে যেখানে একটা নাম থাকবে, এটা আমার পরিকল্পনা, এটার নাম হবে রিসার্চ পেপার। সেখানে কী হবে, একটা বই থাকবে, নির্দিষ্ট পাঠ্য বই তো থাকে, এখানে বিভিন্ন আননোন ওয়ার্ড বা একটা বিষয় নিয়ে বিস্তারিত পড়ালেখা করা যায়। এই পড়ালেখাটা শিক্ষক কাজ দেবে, তুমি বাসা থেকে এই বিষয় নিয়ে বিস্তারিত লিখে আনো, বিভিন্ন বই ঘাটাঘাটি করে এরকম তারা করতে পারে। এতে কী হবে, সে ওই বিষয়টা নিয়ে আরও দক্ষ হবে। আর একটা কাজ করা যেতে পারে, বিদ্যালয়ে যারা মুসলিম ছাত্রছাত্রী আছে তাদের জন্য নামাজ বাধ্যতামূলক করা। আর বিভিন্ন ইসলাম শিক্ষা বইয়ে যেমন ইসলামী ক্যারিওল মানে ইসলামী লেখালেখির সুন্দর ডিজাইন করা লেখা আছে না, এসব অ্যাড করা যেতে পারে ওই ব্যবহারিক অংশের মধ্যে। তারা কী করবে, বিভিন্ন আর্ট শিখবে, ইসলামিক আর্ট শিখে ওইগুলো কাজে লাগিয়ে ওগুলো জমা দেবে। এতে কী হবে, তাদের ওই ভাষার প্রতি দক্ষতা বাড়বে। আর একটা সরকারের উদ্যোগকে আমি সাধুবাদ জানাই, আরবি শিক্ষা, আরবি ভাষা অ্যাড করা হয়েছে। এটা খুবই একটি যুগোপযোগী কাজ, কেননা আরবি ভাষা পৃথিবীতে প্রায় চার ভাগের এক ভাগ অংশ মানুষ আরবি ভাষায় কথা বলে। তাই আপনি যদি এই আরবি ভাষাটা ভালো দক্ষতা অর্জন করেন, তাহলে পৃথিবীর প্রায় চার ভাগের এক অংশ দেশে আপনি বিভিন্ন কাজ করে খেতে পারবেন এবং দক্ষতা অর্জন করতে পারবেন। সেজন্য এই আরবি ভাষাটা অ্যাড করা যুগোপযোগী হয়েছে। এছাড়াও আমার পরিকল্পনা আছে, আপনারা যদি বিভিন্ন বিভিন্ন কাজে আমি তো নতুন, সেজন্য আমার কথা এরকম হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। আমি বলার চেষ্টা করছি যাতে সরকারের এসব করা উচিত, যাতে দেশের উন্নতি হয়। আচ্ছা, তাছাড়া আরও একটা কাজ করতে পারে, যে সরকার, এবার সরকারের ক্ষেত্রে আসি, যে সরকার নির্বাচনে থাকবে বা জয়ী হবে, তারা কি করবে, সে সরকার প্রতি মাসে প্রত্যেকটা জেলা ঘুরতে যাবে, মানে ভ্রমণে যাবে, সেই জেলার কী কী সমস্যা আছে এসব তারা এই 2 দিন 3 দিন সফর করে তারা ওগুলো বুঝবে এবং সমস্যার সমাধান করার চেষ্টা করবে। এতে কী হবে, তারা ওই সমস্যাগুলো লিস্ট করবে, তারপর জনগণকে প্রতিশ্রুতি দিয়ে ওগুলো সমাধান করবে। এইভাবে যদি তারা 5 বছরে 64টি জেলা সফর করে, তাহলে ইনশাল্লাহ দেশের সমস্যা অনেক লাঘব হবে। এভাবে তারা সংস্কার করতে পারে। এভাবে ধন্যবাদ। আশা করি ভিডিওটা সবার মাধ্যমে ছড়িয়ে দিন, যাতে দেশের উন্নতি আরও বৃদ্ধি পায়।